আমি আসলে ওমরা থেকে আসলাম আজকে সকালেই। বিমান ল্যান্ড করছে হয়তো 9টা বা তার কিছুক্ষণ পরে। আলহামদুলিল্লাহ, মোটামুটি বিমান থেকে নামার পরে স্বাভাবিক যে প্রক্রিয়াটা ভালোই ছিল। কাউন্টারও অনেক আছে, মানুষের সিরিয়াল একটু ছিল, যেহেতু আমাদের বিমানে যাত্রী বেশি, প্রায় 400 তার উপরে যাত্রী। সবাই নামার পরে কাউন্টার যেহেতু অনেক, সেখানে কিছু কিছু সিরিয়াল ধরে আমরা আমাদের পাসপোর্ট শো করি। বাকি কাজ সম্পন্ন হওয়ার পরে লাগেজের জন্য ওয়েট করি আমরা। লাগেজ পেতে একটু সময় বলতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। এছাড়া তেমন কোনো হ্যারাসমেন্টের মতো কোনো কিছু ঘটেনি। আমার মনে হয় মোটামুটি উন্নতি বলা যায়, যেহেতু কোথাও হয়রানি নাই, আর এতগুলো মানুষ একসাথে আসলে একটু চাপ হওয়ারই কথা। এটা একটা স্বাভাবিকই মনে হলো আমার কাছে।
লাগেজ ইনশাল্লাহ মানে 10 থেকে 15 মিনিটের ভিতরে লাগেজ পাইলিছি। ঘন্টার পর ঘন্টা মানে আগে লাগেজ মিলছে না, মানে লাগেজ মানে ফাইরা লাইছে, হইলে এবার আমি বানছি না, শুধু খালি লক করে লইছি। ইনশাল্লাহ এবার খুব ভালো। না, আগে আমি 17 বছর কাতারে ছিলাম, মানে এখন বর্তমানে যে সার্ভিস পাইছি ইনশাল্লাহ খুব খুশি, আমরা খুব খুশি আছি। আগে এরকম পাইছি না।
সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের সম্মানিত যাত্রী সর্বোচ্চ সেবাটা দেওয়ার জন্য, সবসময় সে কাজগুলো করছি এবং জবাবদিহিতা নিশ্চিত করছি এবং আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি কাজের যে কোয়ালিটি সেটা উত্তরোত্তর ইমপ্রুভ করছে এবং আমরা সেই ফিডব্যাকটা আমাদের সম্মানিত যাত্রী থেকে পাচ্ছি এবং এটাই আমার কাছে মনে হয় আমাদের সার্থকতা আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা এখন মাঙ্কি পক্স নিয়ে খুব সতর্কতা সম্বন্ধে কাজ করছি। আমাদের সম্মানিত যাত্রী যারা বিভিন্ন অরিজিন থেকে আসছেন, আমরা তাদেরকে টেম্পারেচার চেকিংয়ের মাধ্যমে, স্ক্রিনিংয়ের মাধ্যমে কাজগুলো করছি। এছাড়া আমাদের সিভিল এভিয়েশনে যারা রয়েছেন তারা সহ বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য সহ আমরা আলহামদুলিল্লাহ সিকিউরিটি ডিউটিগুলো সুন্দরভাবে পালন করছি এবং বিমানবন্দরের প্রত্যেকটি কাজ সুচারুভাবে সম্পন্ন হচ্ছে।